বাংলাদেশে কত রকমের কুফর হয়, খারাপ কাজ হয়, আমরা সেটার বিরুদ্ধে মামলা করতে যাই না, আমরা সেটার বিরুদ্ধে দাঁড়াই না, কিন্তু এক হুজুর আরেক হুজুরের বিরুদ্ধে কথা বলে। আমাদের বাংলাদেশে আমরা যদি একত্রিত হয়ে যাই, বাংলাদেশে ইসলাম কায়েম করা অতীব সহজ। যেমন ফর এক্সাম্পল আমি যদি বলি যে গত 2 থেকে 3 মাস আগে আবার বাংলার মানুষরা, বাংলার যুবকরা আলেম ওলামাদের পিছে থেকে তারা আন্দোলন করেছিল ট্রান্সজেন্ডার নিয়ে, পাঠ্য বইয়ে শরীফ শরীফার গল্প নিয়ে। আজকে সেই ট্রান্সজেন্ডার এবং শরীফ শরীফার গল্প আমাদের পাঠ্য বইয়ে কিন্তু শেষ পর্যন্ত সিদ্ধান্ত হয়েছে এটা আর থাকবে না। সুতরাং বোঝা যাচ্ছে যেখানে মুসলমানরা একত্রিত হবে সেখানে মুসলমানদের বিরুদ্ধে দাঁড়ানোর মতো কোনো শক্তি নাই। মুসলমান সর্বদা একত্রিত থাকবো, আমরা মুসলমান সর্বদা একত্রিতভাবে ইসলামের স্বার্থে, মুসলমানদের স্বার্থে আন্দোলন করব। আমরা সেটা না করে আজকে মুসলমান দলে দলে বিভক্ত হয়ে যায়। বাংলাদেশে কত রকমের কুফর হয়, খারাপ কাজ হয়, আমরা সেটার বিরুদ্ধে মামলা করতে যাই না, আমরা সেটার বিরুদ্ধে দাঁড়াই না, কিন্তু এক হুজুর আরেক হুজুরের বিরুদ্ধে কথা বলে, এক হুজুর আরেক হুজুরকে নিয়ে মাহফিলের মধ্যে কটাক্ষ করে, আর সাধারণ মানুষ দেখে দেখে হাসে। হায়, কাদের থেকে আমরা ইসলাম শিখি, কাদের থেকে আমরা ধর্ম শিখি, যারা একে অপরের সাথে মিলে থাকতে পারে না, ঠিক কিনা? আমরা বাংলাদেশের মানুষ মুসলমানরা খুবই হতভাগা, কারণ আমরা দেখি যে যখন আলেম ওলামা একে অপরের সাথে দ্বন্দ্ব লিপ্ত, একে অপরকে হামলা মামলার হুমকি দিচ্ছে, একে অপরকে গালি দিচ্ছে, একে অপরকে মাহফিলের ময়দানে কটাক্ষ করছে, তখন আমাদের কান্না করা ছাড়া আর কোনো উপায় থাকে না। সুতরাং আলেম ওলামাদেরকে বলবো যে এখনো আপনাদের সময় আছে, শিক্ষা নেন। এই ট্রান্সজেন্ডার শরীফ শরীফার গল্প যেমনভাবে পাঠ্য বই থেকে বাতিল হয়েছে, তেমনভাবে রাষ্ট্রীয়ভাবে যত কুফুরি আমার বাংলায় কায়েম হয়েছে, আমার বাংলায় কার্যক্রম হয়েছে, যদি আলেমরা একত্রিত হয়, যদি আলেমরা সকলে মিলে ঐক্যবদ্ধ হয়, তাহলে বাংলাদেশের মধ্যে যত রকমের কুফুরি আছে সব কিছু এই বাংলা থেকে পালায়ন করতে বাধ্য হবে, ঠিক? সুতরাং আমি বলতে চাই, এখনো সময় আছে, কে ওয়াহাবি, কে সুন্নি, কে আহলে হাদিস, কে ওটা কে ওটা, এখন আর সেটা দেখার সময় নয়। মাসলাকগত আমাদের মধ্যে ভিন্নতা থাকবে, মতাদর্শের ভিন্নতা থাকবে, কিন্তু এরপরও দিন শেষে আমরা মুসলিম, আমরা সকলের সাথে আন্তরিকতা বজায় রেখে আমাদের মাসলাকের ভিন্নতা আলোচনা করব, ভিন্নতা প্রকাশ করব। দ্বন্দ্বে আমরা কখন লিপ্ত হব না, কারণ আমরা মুসলমান। আমরা যখন মুসলমান মুসলমানে আলেমে আলেমে দ্বন্দ্ব করব, তখন নাস্তিক মুরতাদরা, ইসলাম বিদ্বেষীরা তারা দেখে হাসবে আর বলবে, দেখো মুসলমান মুসলমানের দ্বন্দ্বে লিপ্ত আছে, সুতরাং আসু ইসলামের বিরুদ্ধে আমরা ষড়যন্ত্র করি, এবং তারা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে সফল হবে। সুতরাং আমরা ইসলাম বিদ্বেষীদেরকে সফল হতে দিব না। আমরা সকলেই একত্রিত থাকব এবং একত্রিতভাবে আমরা বাংলাদেশে ইসলামের জন্য কাজ করে যাব ইনশাআল্লাহ।